আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইরান ইসরায়েলের সংঘাতের শেষ পরিণতি কি হবে? ইসরায়েল ইরানের ভূখণ্ডে যখন হামলা করলো, তারপরেই ইরান ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালায়। তারপর থেকেই নেটিজেনদের মাঝে একটি শঙ্কা তৈরি হয়েছে, সেটা হলো ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হলে কি হবে এই জাতির। তার আগে আমরা জেনে নেব ইসরায়েল ও ইরানের সংঘাত কিসের জন্য আসলো। ইরানের সাথে ইসরায়েলের সংঘাতের দুটি কারণ। এক, পারমাণবিক অস্ত্র। দুই, ফিলিস্তিনের নিরীহ গাজাবাসীর উপর গণহত্যা। ইসরায়েল বাহিনী যে দীর্ঘ দেড় বছর যাবৎ নিরীহ ফিলিস্তিনিদের উপর যে গণহত্যা চালায়, এই গণহত্যা নিয়ে ইরানের সাথে আরেকটি সংঘাত। এই দুটি সংঘাত এই দুটি সংঘাত নিয়ে কথা বলতে গেলে সর্বপ্রথমে এক নম্বর সংঘাত নিয়ে কথা বলবো, সেটি হলো পুরো বিশ্বে ক্ষমতাধর মুসলিম দেশ হচ্ছে হলো ইরান। ইরান পারমাণবিক অস্ত্রের দ্বারগোড়ায় চলে গেছে। ইরানকে ঠেকানোর জন্য ইসরায়েল আমেরিকার মাধ্যমে উঠে পড়ে লেগেছে। ইরান পারমাণবিক অস্ত্র বানাতে না পারে, সেই কারণেই ইরানের সাথে ইসরায়েল সংঘাত তৈরি করছে। ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরি করে, তাহলে এই বহির্বিশ্বে যে কটি রাষ্ট্র আছে সব রাষ্ট্র ইরানের কাছ থেকে পিছিয়ে যাবে। ইরানকে ধ্বংস করার জন্য আমেরিকা থেকে শুরু করে ইসরায়েল বা ইসরায়েলি যে সকল মিত্র দেশ আছে তারা উঠে পড়ে লেগেছে। কিন্তু ইরানের যে সকল মিত্র দেশ আছে বা আরব আমিরাতে যে সকল মুসলিম কান্ট্রি আছে, মুসলিম কান্ট্রিতে যে সকল ক্ষমতাধর নেতারা রয়েছে তারা কেউ আজ ইরানের পাশে নাই। বরঞ্চ ইসরায়েলের যে সকল মিত্র দেশ আছে তারা ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করছে, অর্থ দিচ্ছে, সৈন্য দিচ্ছে, আরো অন্যান্য প্রতিরক্ষা ব্যবস্থা দিচ্ছে। কিন্তু আমাদের যে মুসলিম দেশ ইরান, ইরানের যে সকল মিত্র দেশ আছে চীন, রাশিয়া, তুরস্ক, পাকিস্তান, আরো অন্যান্য যে সকল দেশ আছে তারা আজ ইরানের পাশে নাই। কেন?
এই সকল মিত্রদের দুর্বলতা কোথায়? যারা ইসরায়েল বাহিনীর মিত্ররা ইসরায়েলকে সরাসরি সাপোর্ট করছে, সরাসরি অস্ত্র সরবরাহ করছে, সেই ক্ষেত্রে আজ ইরানের মিত্ররা আজ চুপচাপ, ইরানের পক্ষে কোনো কথা বলছে না, ইরানের হয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না। ইরানকে ঠেকানোর জন্য আমেরিকা তার সর্বোচ্চ অস্ত্র ব্যবহার করবে। ইরানে যে পারমাণবিক অস্ত্রের কারখানা রয়েছে সেখানে আমেরিকা বোম্বিং করবে। সেই বোম্বিং এর কারণে ইরান পিছিয়ে যাবে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে দুই সপ্তাহ সময় বেঁধে দিচ্ছে। এই দুই সপ্তাহের ভিতর যদি ইরান হামলা না থামায়, আত্মসমর্পণ না করে, তাহলে আমেরিকা ইরানে হামলা করবে। আমেরিকা যদি ইরানে হামলা করে তাহলে বহির্বিশ্বের অবস্থা কি হবে? আমেরিকা যদি ইরানে হামলা চালায় তাহলে ইরানে যে সকল মিত্র দেশ আছে বা বহির্বিশ্বের যে কয়েকটি মুসলিম দেশ আছে তারা কি বসে থাকবে? এই বহির্বিশ্বে ষাট প্লাস মুসলিম দেশ আছে, একটি দেশ মাত্র ইহুদিদের বিরুদ্ধে লড়ছে বীর সেনার মতন, তিনি হলেন আয়াতুল্লাহ খামেনি। প্রতিনিয়ত ইসরায়েল ইরান সংঘাত হচ্ছে, এই সংঘাতে বহু লোকের প্রাণহানি হচ্ছে। বা ইসরায়েল যে হামলা চালাচ্ছে ইরানে, ইসরায়েলের যে সকল মিত্র দেশ আছে তারা ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করছে, কিন্তু ইরানের মিত্র দেশ এখনো চুপচাপ। দুই নম্বর সংঘাত ফিলিস্তিনের গাজাবাসী। ইসরায়েল বাহিনী নিরীহ ফিলিস্তিনিদের উপর দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু করে আজ পর্যন্ত নিরপরাধে নির্বিচারে গণহত্যা চালাচ্ছে। ইসরায়েল বাহিনী যে গণহত্যা চালাচ্ছে এর কোনো পদক্ষেপ নিচ্ছে না বহির্বিশ্ব, বরঞ্চ ফিলিস্তিনিদের ধ্বংস করার জন্য আমেরিকা থেকে শুরু করে অন্যান্য যে সকল মিত্র দেশ আছে ইসরায়েলের, তারা অস্ত্র সরবরাহ করছে। ইরানের সাথে সংঘাতের আরেকটি কারণ ফিলিস্তিন। এই ফিলিস্তিনের কারণে ইরানের সাথে ইসরায়েলের সংঘাত চলছে। ইসরায়েল বাহিনী যেদিন থেকে নিরীহ গাজাবাসীর উপর গণহত্যা চালানো শুরু করছে, সেই দিন থেকে ইরানের সাথে ইসরায়েলের একটি ছায়াযুদ্ধ চলছে। দুই দেশ দুই দেশকেই হামলা পাল্টা হামলার হুমকি দিচ্ছিল। এই হামলা পাল্টা হামলার হুমকি পরিণত হচ্ছে যুদ্ধক্ষেত্রে। ইসরায়েল বাহিনী দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু করে আজ পর্যন্ত যে গণহত্যা চালালো, এই গণহত্যার কিছু প্রতিবাদ করছিল ইয়েমেনের হুতি বাহিনী।
ইয়েমেনের হুতি বাহিনী আজ চুপচাপ হয়ে গেছে। যখন ইসরায়েলের সাথে ইরানের সংঘাত রয়েছে তখন থেকে হুতি বাহিনী চুপচাপ আছে। আগে তো হুতি বাহিনী ক্ষেপণাস্ত্র ছুটত, অন্যান্য যে সকল প্রতিরক্ষা ছিল তাও ছুটত, এখন তারা চুপচাপ হয়ে আছে। কিসের জন্য? এই বিশ্বে যে কয়টি মুসলিম দেশ আছে তারা কি জবাব দেবে? এই গভীর বিশ্বে যে কয়টি মুসলিম দেশ আছে, এই মুসলিম দেশের নেতারা মনে করছে আমরা যদি আজ আমেরিকার বিপক্ষে কথা বলি তাহলে আমরাও ধ্বংস হয়ে যাব। ঠিক তা না। আজ হোক কাল কাল হোক আমেরিকা মুসলিম দেশকে ধ্বংস করবে। আজ ইরানকে ধরছে, কাল অন্য দেশকে ধরবে, এরকম ধ্বংস করবে। স্মরণ করতেছি মুসলিম বিশ্বের যে কয়টি ক্ষমতাধর নেতাকে হত্যা করছে আমেরিকা, তাদের প্রতি আজ কৃতজ্ঞতা জানাই। যে সকল মুসলিম দেশের নেতারা আমেরিকার কাছে পরাজয় বরণ করছে, তারা আমাদের মুসলমানদের জন্য যুদ্ধ করে চলছিল। উসামা বিন লাদেন থেকে শুরু করে ইব্রাহিম ইব্রাহিম রাইসি পর্যন্ত সকলের প্রতি কৃতজ্ঞতা যাপন করি। ইরান ইসরায়েলের সংঘাতের শেষ পরিণতি হবে মৃত্যু। ইরান ইসরায়েল যদি যুদ্ধ লেগে যায় পুরোভাবে, তাহলে পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। এই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় তাহলে গভীর বিশ্বে যত লোক আছে তাদের নাইনটি ফাইভ পার্সেন্ট লোক মারা যাবে। ইরান ইসরায়েলের শেষ পরিণত হবে মৃত্যু। আজ গভীর বিশ্বের মানুষ মৃত্যুর দ্বারগোড়ায় পৌঁছে গেছে পারমাণবিক অস্ত্র ধারা। আমেরিকা ও ইসরায়েল মনে করছিল ইরানকে হুমকি ধামকি দিলে ইরান চুপ হয়ে যাবে। ইরান চুপ হওয়া দেশ না, ইরান খাঁটি মুসলমানের দেশ। আমরা যদি আজ থেকে দেড় হাজার বছর আগের একটি কাহিনী মনে করি, সেটা হলো আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করছিল, হয়তো আবু জাহেলকে দিনের পথে আনো, আর নয়তো ওমরকে দিনের পথে আনো, যে কোনো দুজনকে দাও। ওমরকে কিন্তু মুসলমানের পক্ষে আনছিল ইসলামের খেদমত করার জন্য, ঠিক সেই সময় পৌঁছে গেছে। এখন ইব্রাহিম রাইসি মৃত্যুর পরে আয়াতুল্লাহ খামেনি কিন্তু শূন্য হয়ে যায়, একা হয়ে যায়। একের পর এক ইরানের ক্ষমতাধর নেতাদের হত্যা করে। এখন সময় এসেছে আয়াতুল্লাহ খামেনির পক্ষে যে কোনো একটি ক্ষমতাধর দেশ আসার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এতটুকু ফরিয়াদ করতে হবে, এমন একটি দেশ ইরানের পাশে এসে গিয়ে দাঁড়াক, যাতে ইরানের হাত মজবুত হোক, ইসলামের পক্ষে কাজ করতে পারে, মুসলমানের পক্ষে কাজ করতে পারে। আমাদের যে কোনো একটি দেশে, ক্ষমতাশালী দেশকে আল্লাহর কাছে যেতে হবে, সেই চার মাধ্যমে যাতে ইরানের পাশে এসে দাঁড়াতে পারে, যেমনটা চেয়েছিল আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হয়তো আবু জাহেল নয়তো ওমর, সেরকম একটি দেশকে যেতে হবে যাতে ইরানের পাশে এসে দাঁড়াতে পারে। আর আমেরিকা যদি ইরানে হামলা চালায়, তাহলে ইরানে যে সকল মিত্র দেশ আছে তারা অবশ্যই বসে থাকবে না, ইরানের পক্ষে এসে হামলা করবে হয়তো ইসরায়েল বা আমেরিকাকে। ধন্যবাদ সবাই।